লিচু প্রিয় মানুষদের জন্য আজকে তৈরি করব লিচুর স্বাদ আর ঘ্রাণে ভরা লিচুর জেলি পুডিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র 2-3টা উপকরণে একদম কম সময়ে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার লিচু জেলি পুডিং। এইখান থেকে যদি এক পিস ঠান্ডা ঠান্ডা লিচুর জেলি পুডিং খান, তাহলে এই গরমে মন প্রাণ কলিজা এক নিমিষে ঠান্ডা হয়ে যাবে। এখানে আমি নিয়েছি 15 থেকে 20টার মতো লিচু। লিচুগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা নাইফ দিয়ে একটু করে কেটে ভিতরে থাকা যে বিচিটা, এটা আমি বের করে নিব। আপনারা এভাবেও করতে পারেন অথবা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে করে নেবেন। আমি সবগুলো লিচু থেকে বিচিটা আলাদা করে নিয়েছি। এবার এই লিচুগুলোকে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। কোনো রকমের পানি ছাড়াই খুব ভালোভাবে এই লিচুগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এবার আমি একটা ছাঁকনিতে করে এগুলোকে ছেঁকে নিচ্ছি। এতে করে লিচুর কোনো কালো অংশ বা শক্ত অংশ থেকে যাবে না। এইভাবে ছেঁকে নিলে আমরা যে লিচির জেলিটা তৈরি করব সেটা কিন্তু অনেক স্মুথ হবে। ছেঁকে নেওয়ার পরে অর্ধেকটা লিচুর জুস আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিব। এবার এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ চিনি। চিনিটা যদি চান আপনারা বাদ দিতে পারেন, কারণ লিচুটা এমনিতে অনেক মিষ্টি থাকে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারের পরিবর্তে আপনারা এখানে জেলাটিনও দিতে পারেন। এইবার এই সব কিছুকে আমি একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটাকে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিব ফুটে ওঠা পর্যন্ত। খুব বেশি সময় ধরে জাল করব না। খুব বেশি সময় ধরে জাল করলে লিচুর যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা কমে যেতে পারে। আমি প্রায় 2 মিনিটের মতো এগুলোকে জাল করে নিয়েছি, এর বেশি সময়ের কোনো দরকার নেই। এবার সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এইভাবে 10 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলেই কিন্তু জেলিটা তৈরি হয়ে যাবে। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর জেলি তৈরি হয়ে গেছে। এবার এই জেলিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। কেটে নেওয়ার পর লিচুর জেলিগুলো এখন ঠিক এরকম হয়েছে। সবগুলোকে আলাদা করার পর লিচুর এই জেলিগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। বাকি যে অর্ধেক লিচুর জুস ছিল সেগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার এগুলোর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ আগার আগার পাউডার। চুলাটা এখনো অন করিনি, চুলাটা অন করার আগেই এসব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এই মিশ্রণটাকে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। এই মিশ্রণটাকেও খুব একটা বেশি সময় ধরে জাল করব না, 2-3টা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আজকের লিচু জেলি পুডিংটা আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে আগে থেকে তৈরি করে রাখা জেলিগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো নিব না, অর্ধেকটা নিয়ে নিচে সুন্দর করে সেট করে দিব। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে লিচুর জুসটাকে আমি এই পাত্রে নিয়ে নিব।
ঠান্ডা করা যাবে না, কারণ ঠান্ডা হলেই কিন্তু এগুলো জমতে শুরু করে। এবার বাকি যে লিচুর জেলিগুলো রয়েছে সেগুলো আমি এখানে দিয়ে দিব। এরপর একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে দিলে সম্পূর্ণ পুডিংয়ের মধ্যে সমানভাবে লিচুর জেলিটা থাকবে। এবার এই পুডিংটাকে আমি এভাবেই রেখে দিব নর্মাল টেম্পারেচারে আসার জন্য। নর্মাল টেম্পারেচারে আসার পর আপনারা চাইলে কিন্তু কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে ঠান্ডা করে নিতে। যখন পুডিংটা ভালোভাবে সেট হয়ে যাবে তখন এই পুডিংটাকে আমি আনমোল্ড করে নিব। একটা নাইফের সাহায্যে আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এই পুডিংটা খুব সহজে আনমোল্ড হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা লিচুর স্বাদ আর গ্রানে ভরপুর এই মজাদার লিচুর পুডিংটা এবার শুধু কেটে পরিবেশনের পালা। মুখে দিতেই এক নিমেষেই দেখবেন মিলিয়ে যাচ্ছে এই ঠান্ডা ঠান্ডা মজাদার লিচি পুডিংগুলো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।